রাধে রাধে ফ্রেন্ডস, আজ আমাদের বাড়িতে নতুন গোপাল এসেছে। তো গোপালের আজকে আমরা প্রাণ প্রতিষ্ঠা করছি। তো এই জন্য এই ভিডিওটা করা। আমার পুজো দিতে খুব ভাল লাগে। তো আমাদের ঘরে সব ঠাকুরই আছে, শুধু গোপু সোনা নাই। তো আজকে আমরা সেই গোপু সোনাটাকে নিয়ে এসেছিলাম। না, নিত্যানন্দ জন্মদিনের দিন আমরা শিলিগুড়ি ইস্কন মন্দির থেকে গোপালটাকে এনেছিলাম। তো আজকে তারই প্রাণ প্রতিষ্ঠা করবো ছোট করে। সাথে থাকো, দেখতে থাকো।
श्याम राधे श्याम राधे श्याम
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের গোপালের ড্রেস, এটা মালা, আর এটা বাঁশি, আর এটা টোপর, আর এটা চুল। তোমরা ইস্কন মন্দির শিলিগুড়ি, ওখানে সবকিছু পেয়ে যাবে। দামটাও দেখে নাও।
श्याम राधे श्याम राधे श्याम
বেনারস যাচ্ছিল ঘুরতে। এবার ও দেখতেছে যাইতে যাইতে রাস্তায় কতগুলা মহিলা শিবের মাথায় জল নিয়ে ভোলানাথকে পূজা দিতে যাবো, ভালো কথা। ও দেখতেলো, দেখার পরে কাশিতে গেছে, ওইখানে দেখে শ্মশানের মধ্যে আঘড়ি গুলা মরার থেকে মাংস চিমটা দিয়ে টাইনে শিবের সাধনা করতেছে, মাংস খাচ্ছে, সাধনা করছে।
হুম।
ও তখন বলতেছে যে শিবকে তো, শিব তো শিব, ও তো শিব হিসাবে জানে, তো শিব কেন এইভাবে পূজা নিচ্ছে, মাংস দিয়ে পূজা নিচ্ছে, তাহলে মনে কোনো ব্যাপার আছে, তাহলে তো ঠাকুর এরকম না। রাত্রে ওকে শিব তখন স্বপ্ন দেখায়, বলে যে আমাকে যেই রূপে যেই মানে আমি তার কাছে সেই রূপেই পূজা হই। রাম নারায়ণম অচ্যুতম কেশবম রাম নারায়ণম কৃষ্ণ দামোদরম বাসুদেবম হরে কৃষ্ণ দামোদরম বাসুদেবম হরে শ্রীধরম মাধবম গোপিকা বল্লভম শ্রীধরম মাধবম গোপিকা বল্লভম জানকী নায়কম রামচন্দ্রম ভজে জানকী নায়কেন্দ্র।